বক্সের পাশে একটা ইফতারের আয়োজন করা হয়েছে জনসাধারণের মাঝে।
যারা শ্রম দিয়েছে, অর্থ দিয়ে সার্বিকভাবে সহযোগিতা করেছেন।
Aporuptv online. Aporuptv online.
পবিত্র মাহে রমজান উপলক্ষে পাহাড়তলী থানা শ্রমিক দলের উদ্যোগে ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। আজ ইফতারের আগ মুহূর্তে অলংকার পুলিশ বক্সের সামনে রোজাদার পথচারীদের মাঝে 100 প্যাকেট ইফতার সামগ্রী বিতরণ করা হয়। অনুষ্ঠানটি শুরু হয় জাকির হোসেন মিন্টুর সভাপতিত্বে শফিউল বসের সঞ্চালনায়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদল নেতা দিদারুল ফেরদৌস দিদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহানগর শ্রমিক দলের নেতা নজরুল ইসলাম নিয়াজি, বিশেষ অতিথি ফখরুল ইসলাম রাজু, নাজিম উদ্দিন সোহেল, পাহাড়তলী থানার শ্রমিক দলের সহসভাপতি আফসার মিয়া সুজন, পাহাড়তলী থানা শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক একরাম হোসেন সোহেল, সাগরিকা শিল্পাঞ্চল শ্রমিক নেতা সোহেল ও মঞ্জু সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
আমাদের উদ্দেশ্য হলো
কার্যক্রম পর্যায়ক্রম আমাদের চলবে ইফতার পর্যন্ত ইনশাল্লাহ, রোজা, এই ঈদের আগ পর্যন্ত। তা আপনারা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমাদের গণতন্ত্রের মানস কন্যা, বাংলাদেশের তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পত্নী, আমাদের সবার নয়নমণি বেগম জিয়া খুব অসুস্থ, ওনার জন্য আপনারা দোয়া করবেন। আর আমরা তারাবি নামাজের পরে ওনার জন্য সবাই দোয়া তুলে মোনাজাত করবেন, দোয়া করবেন, যাতে উনি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে, এই দেশের রাষ্ট্র কাঠামো আবার উন্নয়ন করতে পারে।
জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে সারা বাংলাদেশের ইফতার মাহফিল, ইফতার বিতরণ অনুষ্ঠানের কর্মসূচি দিয়েছেন। তারই একটি ধারাবাহিক অংশ হিসাবে আজকে পাহাড়তলী থানা শ্রমিক দলের আয়োজনে আমাকে প্রধান অতিথি করে এ আয়োজন করেছে। আমি পাহাড়তলী থানা শ্রমিক দলের নেতৃবৃন্দ জাকির হোসেন সহ অত্র পাহাড়তলী থানা শ্রমিক দলের সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আমি সারা বাংলাদেশের আজকের এই আয়োজনে উপস্থিত সকল শ্রমিক ভাইরা, শ্রমিক নেতৃবৃন্দ ভাইরা সহ সারা দেশবাসীর কাছে আমি আপসহীন নেত্রী, দেশনেত্রী, গণতন্ত্রের মাতা, আমাদের প্রাণপ্রিয় শ্রদ্ধেয় নেত্রী আমাদের মা বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করছি। এই ইফতারের মধ্য দিয়ে সারা দেশের সকল মানুষকে আমি আহ্বান করব, আপনারা আমাদের মা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, উনি যেন সুস্থ শরীরে বাংলাদেশে দ্রুত আসতে পারে। এবং আমাদের প্রাণপ্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া অনেক দিন যাবৎ বাংলাদেশের বাইরে রয়েছেন। মানুষ অধীর আগ্রহ প্রকাশ করছেন তারেক জিয়া কখন আসবেন। আমরা সবাই তারেক জিয়া বাংলাদেশের মাটিতে ফিরে আসুক, আগামী দিনে ভাবি প্রধানমন্ত্রী হোক, এদেশের রাষ্ট্রনায়ক হোক, রাষ্ট্রনায়কের ছেলে রাষ্ট্রনায়ক হয়ে এদেশের জাতির আকাঙ্ক্ষা পূরণ করবেন, এদেশের জাতির সকল আশা আকাঙ্ক্ষা বেকার যুবক যুবতীদের এবং এদেশের কল্যাণে কাজ করবেন, শ্রম কল্যাণে কাজ করবেন, এদেশের 31 দফা বাস্তবায়ন করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই উপস্থিতির সকল ভাইদেরকে আমি আমার সংগ্রামী অভিনন্দন জানিয়ে আগামী দিনের নির্বাচনে ধানের শীষকে জয়যুক্ত করে সারা বাংলাদেশে খসরু ভাইয়ের পক্ষ থেকে আমি সবাইকে সালাম জানাচ্ছি। খসরু ভাই আপনাদের সবাইকে সালাম দিয়েছেন এবং অত্র এলাকা পাহাড়তলী থেকে শুরু করে চট্টগ্রামের থানা, ওয়ার্ড, ইউনিট সকল নেতৃবৃন্দরা খসরু ভাইয়ের জন্য দোয়া করবেন এবং খসরু ভাই যে কয়টি আসন থেকে নির্বাচন করবে সে কয়েকটি আসনকে আপনারা জয়যুক্ত করবেন, ওনাকে সংসদে পাঠাবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি সকলকে অভিনন্দন জানাই এবং সকলকে মাঠে ময়দানে কাজ করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
যারা শ্রম দিয়েছে, অর্থ দিয়ে সার্বিকভাবে সহযোগিতা করেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল পাহাড়তলী থানা শ্রমিক দলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে এবং সকলকে আবারও জিয়াবি শুভেচ্ছা জানিয়ে আজকের এই আলোচনা সভা এখানে সমাপ্তি করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
ইফতার মাহফিলে পথচারীদের মাঝে ইফতার বিতরণ করা হয়েছে এবং নেতা কর্মীদেরকে নিয়ে একটা ইফতারের আয়োজন করা হয়েছে। সামনে আমাদের এই 6 নম্বর আসনের আমাদের বেগম নাজিমুদ্দিন নুরুল নিয়াজি ভাই সহ আমরা শ্রমিক দলকে শক্তিশালী করে আগামী দিনে শ্রমিক নেতৃবৃন্দকে নিয়ে আমরা যেহেতু আরও বড় ধরনের কোনো প্রোগ্রাম করতে পারি এবং শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জনগণের পক্ষে ছিল, জনসাধারণের মাঝে ইফতার বিতরণ করেছে এবং তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছে, আমরা তাদের প্রতি জনগণের পক্ষে ছিল, আপনারা এদের পক্ষে থেকে এদেরকে থাকেন, এই আশাবাদ ব্যক্ত করা। বক্সের পাশে একটা ইফতারের আয়োজন করা হয়েছে জনসাধারণের মাঝে। আমরা কিছু ইফতার দিব এবং নেতা কর্মীদের মাঝে আর কিছু গেঞ্জি বিতরণ করবো।
ঈদ উপহার।
উপহার।
Aporuptv online.